রাত বাজে এগারোটা আটান্ন মিনিট। দেখুন, একত্রিশে December two thousand twenty four Tuesday, মঙ্গলবার। দু হাজার চব্বিশের লাস্ট মোমেন্টটাকে একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। মানে দু হাজার চব্বিশের লাস্ট মোমেন্ট আর দু হাজার পঁচিশের ফার্স্ট মোমেন্টটার সাক্ষী হয়ে থাকবো, সেজন্য মোবাইল হাতে নিয়ে বসে আছি। এগারোটা উনষাট মিনিট বেজে গেছে, মানে এখনো পুরনো বছর, নতুন বছরের অপেক্ষায়। আরো এক মিনিট পর নতুন বছর শুরু হয়ে যাবে। ওয়াও, বারোটা বেজে গেছে। দেখুন, এক বছর থেকে আরেক বছরের সাক্ষী হয়ে রইলাম। পুরনো বছরে মোবাইল হাতে নিয়েছিলাম, আর এখন নতুন বছরে মোবাইল হাত থেকে রেখে ঘুমাবো। শুরু হয়ে গেল নতুন বছরের আরো একটা দিন। আমার ছেলেটার গতকাল থেকে জ্বর ছিল, তো ও উঠতে চাচ্ছিল না। মাথায় হাত দিয়ে দেখলাম জ্বরটা সেরেছে কিনা। মাশাল্লাহ, দেখা যাচ্ছে জ্বরটা সেরে গেছে। এখন সকাল বাজে নয়টা তিরিশ মিনিট। দেখুন, ওয়েডনেসডে জানুয়ারি শুরু হয়ে গেল নতুন বছরের আরো একটা দিন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সোজা চলে এলাম বাইরে। এখানে দেখুন, ও যে গুয়াহাটিতে যাওয়ার আগে আমি যে ধনিয়ার বীজগুলো লাগিয়ে গিয়েছিলাম, মাশাল্লাহ দেখুন কি সুন্দরভাবে চারা উঠে গেছে। মাটিটা একেবারে শুকিয়ে গেছে। আমি যাওয়ার সময় ওদেরকে বলে রেখেছিলাম যে পানি না দিতে। আমি যাওয়ার সময় একটু বেশি করে পানি দিয়ে গিয়েছিলাম। ওদেরকে যদি বলতাম পানি দেওয়ার কথা, তাহলে ওরা পানি দিয়ে সব কটা বীজ একেবারে পচিয়ে ছাড়তো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন বছরের নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে দুই দিন পর খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে ভিডিওর শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে চুঙ্গা পিঠা দিয়ে চা খাবো। এই যে দেখুন, অনেকে বলেন যে আপু এই চুঙ্গা পিঠাটা কি, ওটা কখনো খাওয়া হয় নাই। এটাই হচ্ছে চুঙ্গা পিঠা। ডলু বাঁশের চুঙ্গার মধ্যে কলা পাতা ভরে তার মধ্যে বিন্নির চাল ভরে মুখের দিকটা এভাবে বন্ধ করে আহ আগুনে পুড়িয়ে আর কি এই পিঠাটা তৈরি করা হয়। দেখুন, সিলেটিদের কাছে খুব জনপ্রিয় একটা পিঠা এই চুঙ্গা পিঠা। চুঙ্গা পিঠাটা আসলে কি সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য আমি এই যে চুঙ্গার যে বাঁশটা আছে ওটা আপনাদের সামনে আর কি ক্যামেরা অন করে কাটলাম। দেখুন, বাইরে থেকে বাঁশটা আলাদা করে ভেতরের অংশটা বের করে নিয়েছি, আর এটাই হচ্ছে চুঙ্গা পিঠা। তো এখানে বাইরে কলা পাতা দিয়ে তার ভেতরে আর কি চাল ভরা হয়েছিল। খুব শীঘ্রই একদিন আমি বাসায় চুঙ্গা পিঠা করার চেষ্টা করব, আর এ টু জেড আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই যে দেখুন, একটা বাঁশ থেকে এই যে পাঁচ পিস পিঠা বের হলো। এই পিঠাটা একটু পুরনো, মানে তিন চার দিন আগের আর কি। তো ওটা একটু শক্ত হয়ে গেছে, আমাকে এখন ওটা আর একটু বাপিয়ে নিতে হবে নরম করার জন্য। আর এদিকে আমি চুলায় চা বসিয়েছি, আজকে চুঙ্গা পিঠা দিয়ে লিকার চা খাবো। আমি যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠেছি, তাই বাকিরা আগে ভাগেই নাস্তা করে নিয়েছে। শিফা চা করেছে, চুঙ্গা পিঠা নরম করে ওরা সবাই একসাথে খেয়ে নিয়েছে। আর আমারটা আমি করতে বারণ করেছিলাম, কারণ আমি মানে ঠিক করে রেখেছিলাম উঠে গরম গরম পিঠা বাপিয়ে তারপরে চা খাবো। তো আমার পিঠাটা বাপানো হয়ে গেছে, এদিকে আমি চাটাও সার্ভ করে নিচ্ছি। তো আপনাদেরকে বলা হয়নি, গত পরশু দিনের আগের দিন, মানে আমরা যেদিন গুয়াহাটি থেকে এসেছি তারপরের দিন ওয়াহিদার মা আমাদের বাসায় এসেছিলেন ওয়াহিদাকে দেখার জন্য। আসার সময় উনি অনেকগুলো চুঙ্গা পিঠা, পুড়ে, তারপরে মাছ, মাংস, ডিম, মানে চুঙ্গা পিঠার সাথে আর কি যা যা দেওয়া হয় সব কিছু নিয়ে একেবারে বড় একটা পুটুলি বেঁধে নিয়ে এসেছেন। তো আমি আসলে জানি না, যদি জানতাম তাহলে বারণ করতাম। উনি আমাকে বলছিলেন ওনার মেয়েকে দেখতে আসবেন, আমি বললাম ঠিক আছে আসো। তো উনি যে এত কিছু নিয়ে আসছেন সেটা যদি আমার জানা থাকতো তাহলে আমি বারণ করতাম। আর বারণ করার পেছনে আরেকটা কারণ আছে, যেহেতু ওদের ফ্যামিলিতে ওয়াহিদাকে নিয়ে তিনটা নাবালক এতিম বাচ্চা, তো ওদের ফ্যামিলির কিছু আসলে খাওয়া যায় না। আর উনি গরিব মানুষ, আশা করি নিয়ে এসেছেন, আসলে না খেলেও কষ্ট পাবেন। সেজন্য আমি আসলে উনি যা টাকা খরচ করেছেন প্লাস গাড়ি ভাড়া দিয়ে নিয়ে এসেছেন সেটা হিসাব করে তার থেকে ডাবল টাকা আমি উনাকে দিয়ে দিয়েছি, যাতে আল্লাহর কাছ থেকে বাঁচতে পারি। আসলে গরিব মানুষের মনটা অনেক বড় হয়, আর ওয়াহিদার মা এমনিতে সহজ সরল মানুষ, কিন্তু ওনার মনটা অনেক বড়। ওনার জায়গা জমি আছে মোটামুটি, তো ওগুলোতে ধান চাষ করেন, হয়তো অগ্রহায়ণ মাসে ধান কেটে আর কি চুঙ্গাগুলো পুড়ে উনি নিয়ে এসেছেন।
কিতা খবর? চা খাইতেন তুমি? চা খাইতেনি মিনি? চা খাইতেনি মিনি?
এই যে দেখুন আরো একটা কাণ্ড ঘটেছে। আমিও যে আমার বারান্দার মধ্যে কয়েকটা ঝুলন্ত পটে ছোট ছোট মিনি প্ল্যান্টস লাগিয়েছিলাম। দেখুন একটা পট রাতের বেলা মনে হয় ছিঁড়ে নিচে পড়ে গেছে। তো মেবি রোদের কারণে আর কি এই যে পটটা নরম হয়ে গেছে, রোদ খেতে খেতে আর কি খারাপ অবস্থা হয়ে গেছে। এই যে দেখুন এখানকার নোংরগুলো এখনো অনেকটা ভালো রয়েছে। আর এই যে এখানে যে প্লাস্টিকটা ছিল প্লাস্টিকটা ভেঙে পড়ে গেছে, তো কিছু করার নেই, ওটা এখন নষ্ট হয়ে যাবে, ওটা আর লাগানোর কোনো উপায় নেই। ভাবতেছি গাছগুলো কি করব, আপাতত আমার কাছে কোনো ঝুলন্ত পটও নেই। তো এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর গাছগুলো হয়েছিল। তো আমি এখন একটু বুদ্ধি খাটিয়ে গাছগুলোকে কেটে নিচ্ছি ওখান থেকে, মানে এই যে শেকড় সহ কেটে নিচ্ছি। শেকড় সহ কেটে ভাবতেছি গাছগুলো মাটিতেই লাগিয়ে দিব। আর এই গাছগুলো পানির মধ্যে, মাটির মধ্যে, টবের মধ্যে, মানে যেখানেই লাগানো হয় খুব সুন্দরভাবেই হয়। তাই মাটিতে লাগিয়ে দিলেও হবে, কোনো সমস্যা হবে না, বরং আহ টব থেকে মাটিতেই ভালো হবে। তো আমি এই যে শেকড় সহ সবকটা গাছ কেটে শেষেটা মূল যে শেকড়টা আছে সেটা সহ উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পাতাগুলো, পাতার এক পাশ সবুজ আর এক পাশটা হচ্ছে আহ বেগুনি। গাছগুলো কেটে আমি ওয়াহিদাকে দিলাম মাটিতে লাগানোর জন্য। আমার আবার অতটা ধৈর্য নিয়ে কাজ করতে ভালো লাগে না। আর এই যে ওয়াহিদা গাছগুলো লাগাচ্ছে। আর এই গাছগুলোর একটা মানে ভালো সাইড আছে, মাত্র একটা গাছ লাগালে এক দুই মাসে দেখা যাবে এখানে বড় একটা ঝোপ হয়ে গেছে। একটা গাছ থেকে মানে খুব তাড়াতাড়ি আহ শাখা প্রশাখা বেরিয়ে গাছটা অনেক বড় হয়ে যায়। আর এই যে আমার স্কুলের বারান্দা থেকে আমার মেইন বারান্দায় আসতে আর কি যে সিঁড়িটা দেওয়া হয়েছে, ওই সিঁড়ির দুই পাশেই লাগিয়ে দিচ্ছি। তারপরে চলে এসেছি বাগানে একটু কাজে। অনেকদিন হয়ে গেছে বাগানে তেমন কোনো কাজ করা হচ্ছে না, টুকটাক গাছ লাগিয়ে রেখেছি কিন্তু তেমন কোনো যত্ন নেই। তো বাকি সব গাছে মোটামুটি আর কি টুকটাক সার গোবর দেওয়া হয়েছে, পানিও দেওয়া হচ্ছে। কিন্তু এই যে মরিচের চারাগুলো শেষের দিকে আর কি যে মরিচের চারাগুলো লাগিয়েছিলাম ওগুলোতে একটুকু গোবর সারও দেওয়া হয়নি, শুধু মাটিতে চারাগুলো লাগিয়ে রেখেছিলাম। তো আজকে শিফাকে নিয়ে এসেছি, ওই মরিচের গাছগুলোর একটু যত্ন নিব, যেহেতু বাগানের একটু কাজ করতে হবে, মানে সিদ্ধান্ত করেছিলাম সকালে, তাই শিফাকে আজকে বাসায় রেখে দিয়েছি, ওয়াহিদাকে স্কুলে দিয়েছি। গতকালকে ওয়াহিদা বাসায় ছিল, শিফা স্কুলে গিয়েছিল, তো আজকে শিফাকে রেখেছি। তো এভাবেই আর কি কাজ করি, যেহেতু আমি একা পারি না, ওদেরও একটু হেল্প নিতে হয়। আর একদিন স্কুলে না গেলেও সমস্যা হয় না, নোটসটা আরিয়ানের বাবাই ওদেরকে দিয়ে দেন, আর সেজন্য তেমন কোনো অসুবিধা হয় না, যেহেতু স্কুলটাও নিজের, সবকিছু নিজের হাতে। আর ওরা দুজন কি বলবো, এমন আজব ছাত্র, মানে স্কুলে একেবারে যেতে চায় না, ওদেরকে জোর করে স্কুলে পাঠাতে হয়। তারপরে যদি একদিন বলো যে আজকে আহ বাসায় একটু কাজ আছে, তাহলে তো আর হয়েই গেল, ওরা মানে কাজ করে নিবে কিন্তু স্কুলে যেতে চাইবে না, এটাই হচ্ছে ওদের সমস্যা। আর স্কুলে যদিও বা যায়, সেখানে গিয়ে সারাদিন বসে বসে গল্প করে, মানে দুইজনই সেম কোয়ালিটির, পড়াশোনাতে একেবারেই মন নেই।
তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। তো আজকে মরিচের গাছগুলোতে যেটা দিচ্ছি সেটা হচ্ছে চারপাশের মাটিটা একটু কুড়ে গর্ত করে, মানে মরিচের গাছ থেকে তিন চার আঙ্গুল মানে সরিয়ে আর কি, লম্বা করে চারপাশটা করে গর্ত করে নিয়েছি। আর গর্তের মধ্যে সামান্য একটু ইউরিয়া সার আর সামান্য একটু আহ ডিএপি সার দিয়ে আর কি উপরে গোবর সার দিয়ে আবারও উপরে হালকা করে মাটি ছিটিয়ে দিচ্ছি। আর আমি কাজ করতেছি দেখে যে আমার ছোট মিনি গোয়েন্দা এসেছিলেন আমাকে পাহারা দেওয়ার জন্য। পাহারা দিতে দিতে এখানে ঘুমিয়ে পড়েছেন। মরিচের গাছগুলোতে সার গোবর দেওয়া শেষ। এখন উপর থেকে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে সারটা গলে মাটির সাথে মিশে যায়। শরীর খারাপ থাকা একসাথে বেশি কাজ করতে পারি না, তবে প্রতিদিন একটু একটু করে আর কি কাজ করার চেষ্টা করি। যেহেতু টুকটাক অনেকগুলো গাছ লাগিয়ে দিয়েছি, আর যত্ন ছাড়া তো আজকাল কিছুই হয় না। রুমে আসতে না আসতেই আরিয়ান বলতেছে ওকে আলুর পাকোড়া করে দেওয়ার জন্য। তো আলুটাতে আবার একটু গ্যাসের সমস্যা হয়, ওর জন্য আজকে আমি আর আলুর পকোড়াটা করতেছি না। ঘরে ফুলকপি ছিল, ওকে বললাম যে বাবা তোমাকে আমি ফুলকপি দিয়ে পাকোড়া তৈরি করে দিব। আর ওর আবার একটাই সমস্যা, ও আলু ছাড়া অন্য কোনো সবজি খেতে চায় না। তো ফুলকপিটা মাঝে মধ্যে আমি একটু জোর করেই খাওয়াই। তো এখানে আমি ফুলকপিটা ছোটো ছোটো করে পিস করে আর কি ধুয়ে এই যে একটা কাটারে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। ফুলকপিটা কাটা হয়ে গেছে। তো ফুলকপিতে ছোটো একটা আলু আমি এভাবে আর কি কাটার দিয়ে কেটে দিয়েছি। আর ফুলকপিটা মানে একটু বেশি পরিমাণে দিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর ওই যে ধনিয়া কুচি আর কি দিয়ে ফুলকপির সাথে আমি একেবারে মিক্স করে নিচ্ছি। তো এখানে ভিডিওতে মাঝে মধ্যে হালকা হালকা জাম মনে হচ্ছে, তার কারণ আমি ক্যামেরাটা দুই রেজলিউশন দিয়ে আর কি সেট করেছিলাম, ওর জন্যই সমস্যাটা হচ্ছে। তো আমি এখানে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, লবণ আর শেষে যে একটু চাট মশলা দিয়ে দিলাম। তো এখন আমি ওটাকে ভালো করে মিক্স করে তারপরে হালকা একটু বেসন দিব। এই যে বড় চামচ দিয়ে দুই তিন চামচের মতন বেসন দিলাম। বেসন দিয়ে যে এখানে আমি পাকোড়ার জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। তো এখানে কোনো পানি অ্যাড করতে হয়নি, কারণ ফুলকপি থেকে এমনিতেও অনেকটা পানি বের হয়। তো ফুলকপির সাথে বাকি সব কিছু মিক্স করার পরে দেখুন একেবারে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আর এদিকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। মানে আমার এখনো বাগানে কিছু কাজ আছে, তো কাজের ফাঁকে ভাবলাম ওদেরকে কিছু পাকোড়া করে দেই, তারপরে গিয়ে আমি আবারও কিছু কাজ করব। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমার অনেক আপুরা বলেন যে আপু তুমি মাঝে মধ্যে তোমার মাতৃভাষায় একটা ব্লগ করো। ইনশাল্লাহ আমি আগামীকালকের ভিডিওটা আমার মাতৃভাষায় করার চেষ্টা করব। তাই সবাইকে অগ্রিম মানে দাওয়াত দিয়ে রাখলাম, আগামীকালকের ভিডিওটা আমি আমার মাতৃভাষায় মানে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ইচ্ছুক তারা আগামীকালকের ভিডিওটা দেখতে কিন্তু মিস করবেন না। তো আমার পাকোড়াগুলো রেডি হয়ে গেছে। ফুলকপির পাকোড়াগুলো সাধারণত একটু নরম হয়। এই যে আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। চলে এলাম আবারও বাগানে। এখানে দেখুন ও যে আমি শেষের দিকে আমার হাতে করা চারা মানে টমেটোর চারা লাগিয়েছিলাম। তো গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ। তবে চারপাশে এত পাতা গজিয়েছে, মনে হচ্ছে এখানে একটা জঙ্গল হয়ে গেছে। তো এখান থেকে এখন অযথা পাতাগুলো কেটে দিতে হবে, মানে যে পাতাগুলো গাছের প্রয়োজন নেই, শুধু শুধু মানে গাছের বৃদ্ধি বৃদ্ধিকে আর কি ব্যাহত করতেছে। গাছগুলো মাটি থেকে যে খাবারটা সংগ্রহ করতেছে সেটার অর্ধেকটা ওই অযথা পাতাগুলো খেয়ে নিচ্ছে, ওর জন্য অযথা পাতাগুলো কেটে দিচ্ছি। এতে করে আরো একটা সুবিধা হবে, ও যে এখানে অনেকগুলো অযথা পাতা হয়ে গেছে, তো ওই পাতাগুলোর জন্য গাছের গোড়ায় দেখা যাচ্ছে কোনো সার গোবর মাটি দেওয়া যাচ্ছে না, মানে ডিস্টার্ব করতেছে। তাই পাতাগুলো কেটে দিলে গাছের গোড়াটাও সূর্যের আলো পাবে, বাতাস পাবে। তো ওগুলো বড় যে হাইব্রিড টমেটো হয়, ওই হাইব্রিড টমেটোর চারা বাজার থেকে যে টমেটোগুলো আর কি আনা হয়, আমি ভালো জাতের টমেটো কালেক্ট করে সেগুলোর বীজ লাগিয়ে নিজের হাতে আমি চারা করে লাগিয়েছিলাম।
বাগানে মোটামুটি অফ ক্যামেরায় অন ক্যামেরায় আজকে অনেক কাজ করে নিয়েছি। আর এদিকে দুপুর হয়ে গেছে, দুপুরের খাবার দাবার করতেই তো হবে। তো আজকে আর রান্না বান্না হয়নি, ডাল রান্না করেছিলাম সকালবেলা। আর এখানে গাছের মধ্যে দুইটা বেগুন হয়েছিল, বেগুনগুলো মোটামুটি পাড়ার উপযুক্ত হয়ে গেছে, তাই দুইটা বেগুন পেরে নিচ্ছি।
এই বছরের আমার গাছের প্রথম বেগুন এগুলো, দুইটা বেগুন হয়েছে। এই যে বেগুনগুলো মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। তো দুইটা বেগুনই আজকে কেটে নিলাম। বেগুন দুইটাকে কেটে নিয়েছি এভাবে লম্বা লম্বা করে। বেগুনে কিন্তু পোকা আসে নাই। আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে বেগুনগুলোকে এখন ভেজে নিব, ডালের সাথে খাওয়া যাবে। কাজ করতে করতে অনেকটা ক্ষুধা লেগেছে, আর এমনিতেও আমার ক্ষুধাটা বেশি, মানে আমার ওই সার্জারির পর থেকে যেই ক্ষুধাটা বেড়েছিল আর ক্ষুধাটা কমে নাই। দেখা যায় এমনিতেও নর্মালি ক্ষুধাটা সবসময় বেশি থাকে, আর যেদিন একটু কাজ বেশি করি সেই দিন আর একটু তাড়াতাড়ি ক্ষুধাটা লেগে যায়। তো বেগুনটাকে তাড়াহুড়ো করে ভেজে এখন এই যে খাবার খেতে বসে পড়লাম। সেদিন একজন আপু কমেন্টে বলেছিলেন যে শিফা, ওয়াহিদা, আরিয়ান ওরা কি তোমাদের সাথে খায় না? ওরা আগে খেয়ে নেয়, যেহেতু আমাদের টেবিলটা ছোটো, ওখানে সবাই একসাথে খাওয়া যায় না, তাই বাচ্চাদেরকে আগে খাবার খাইয়ে তারপরে আর কি আমরা যারা বড় মানুষ আছি তারা তিনজন একসাথে খাই।
বিকালের দিকে দেখুন আমি মাথা ঘুরে কলতলার ওখানে পড়ে গিয়েছিলাম। সারাদিন থেকে কেমন জানি মাথাটা ঘুরাচ্ছিল। আর ওই যে বাগানে একটু সময় বেশি কাজ করেছিলাম, রোদের মধ্যেও কাজ করেছিলাম, তো তারপর থেকে মানে মাথার ব্যথাটা আর মাথা ঘোরাটা আরো বেশি বেড়ে গিয়েছিল, বারবার মাথা ঘুরাচ্ছিল। আর হঠাৎ করে দেখা যায় আমি ওখানে পড়ে যাই, মানে চোখটা অন্ধকার হয়ে গিয়েছিল আর মাথাটা এমন একটা গুড় দি মানে ঘুরপাক দিয়েছিল, আমি মানে এখানে নিচেই পড়ে যাই। তো তারপরে আরিয়ানের বাবা ডাক্তার আনলেন, ডাক্তার আসার পরে আর কি ডাক্তার সন্দেহ করে প্রেশার চেক করলেন। আমার লক্ষণগুলো দেখেই আর কি ওনার মনে হয় সন্দেহ হয়েছে। প্রেশার চেক করলেন, প্রেশার চেক করার পরে দেখা গেল প্রেশার অনেক বেশি ডাউন। যেহেতু আমার শরীরে মানে রক্তের কমতি আছে, ওই জন্য বারবার দেখা যায় কিছুদিন পর পর এই সমস্যাটা হয়। তো কলতলার ওখানে পরে আমি প্রায় সেন্সলেস হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে যে সন্ধ্যার পরে আর কি আহ স্যালাইনটা দেওয়া হয়েছে, স্যালাইনটা চলতেছে। তো মোটামুটি এখন ভালো লাগতেছে, ডাক্তার ঔষধও দিয়েছেন।
ওই যে সেদিন গুয়াহাটিতে আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো কেমন ডাক্তার আমি <laughs> ঠিক বুঝতে পারিনি। ওই ডাক্তারও আমার প্রেশার চেক করেছিলেন। প্রেশার এতটা লো ছিল কিন্তু উনি বলেনও নাই, আর সেরকম প্রেশারের কোনো ঔষধও দেন নাই। আসলে এই বড় ডাক্তারগুলো এরকমই হয়, মানে ওরা যে বিভাগের ডাক্তার শুধু ওই বিভাগেরই কোনো সমস্যা থাকলে ওরা ঔষধ দিবে, অন্য বিভাগের যদি কোনো সমস্যা ওদের কাছে পরিলক্ষিত হয় তাহলে ওরা মানে আর সেই অসুস্থতার কোনো ঔষধ দেয় না। তো প্রেশারটা আজ থেকে চার দিন আগে গুয়াহাটিতে ওরা চেক করেছিল। তো প্রেশারের যখন ঔষধ না দিবে তাহলে প্রেশারটা শুধু শুধু চেক করার প্রয়োজনটা কি ছিল? তো যাই হোক, এটাই শুয়ে শুয়ে ভাবছিলাম। আর আমি ব্রেস্টের জন্য আর কি যে ডাক্তারের ফলো আপে গিয়েছিলাম, তো ওই ডাক্তার শুধু আমাকে বলেছিলেন যে রক্তের আরো দুই তিনটা সেলাইন দিতে। উনি দুই তিনটা সেলাইন আর কি লিখেও দিয়েছেন, কারণ আমার শরীরে দেখা যায় কিছুদিন পর পর এই রক্তের ঘাটতিটা দেখা যায়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা ছেলে দুজনই প্রায় অসুস্থ, দোয়া করবেন আমাদের জন্য, আর আপনারাও ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।